Endrick তার দীর্ঘমেয়াদী ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনার জবাব দিয়েছেন। রিয়াল মাদ্রিদ থেকে লোনে যাওয়ার পর লিওতে তার প্রায় নিখুঁত শুরুর কথা খুলে বলেছেন ব্রাজিলিয়ান এই স্ট্রাইকার। লিগ ওয়ানে তিনি দারুণভাবে শুরু করেছেন, মাত্র 3 ম্যাচে 4 গোল করে ফেলেছেন। এর ফলে তার ফ্রান্সে অস্থায়ী মেয়াদ আরও বাড়ানো হতে পারে বলে আলোচনা শুরু হয়েছে। পাওলো ফনসেকার লিওতে যোগ দেওয়ার পর থেকেই Endrick অসাধারণ প্রভাব ফেলছেন। মৌসুমের শেষ পর্যন্ত লোনে যোগ দেওয়ায় 19 বছর বয়সী স্ট্রাইকার রিয়াল মাদ্রিদে মাত্র 3 ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন। প্রথম দলের নিয়মিত খেলার সময় পাওয়ায় লক্ষ্যে তিনি নতুন পরিবেশে দারুণ ছন্দে আছেন। লিওতে আসার পর অভিষেক ম্যাচটা ছিল স্মরণীয়। 11 জানুয়ারি কুপ the ফ্রান্সের রাউন্ড অফ 32 এ লিলের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে একটি গোল করে 2-1 গোলে জয় এনে দেয় লিওকে। এর 2 সপ্তাহ পরে মের্টেজের বিপক্ষে 5-2 গোলের জয়ে তিনি হ্যাটট্রিক করেন। গোলের সামনে তার দুর্দান্ত ফিনিশিংয়ের কারণে 2026 বিশ্বকাপে কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল দলে জায়গা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়েছে। লিওতে দারুণ খেলার পর এন্ড্রিকের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ানো হবে কি না এ নিয়ে জল্পনা বাড়ছে। গ্রীষ্মে নতুন করে লোনে থাকার সম্ভাবনা নিয়ে আলোচনা জোরালো হয়েছে, যখন তিনি এই সম্ভাবনাকে একেবারে নাকচ করেননি। ফরাসি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে Endrick বলেন, শুধু ঈশ্বর জানেন কি হবে। তিনি আমাকে এখানে থাকতে বলবেন কি না কেউ জানে না আগামীকাল কি হবে। লিওতে তার সংক্ষিপ্ত সময়টাকে কিভাবে আরও সফল বলেছেন, আমার অভিযোজন প্রায় নিখুঁত হয়েছে। এখানে আসার পর থেকে সতীর্থ ও স্টাফদের সঙ্গে যোগাযোগ খুবই ভালো। তাদের প্রতিদিনের সাপোর্টের জন্য আমি সত্যিই কৃতজ্ঞ। আমি চাই প্রতিটি ম্যাচের সঙ্গে আরও একটি উন্নতি করতে, যাতে মৌসুমের শেষে আমরা আমাদের লক্ষ্য পূরণ করতে পারি। ক্লাবের ম্যানেজমেন্ট আমার সঙ্গে দেখা করতে এসেছিল এবং তাদের কথার ওপর ভরসা রেখেছিল। এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি তাদের আস্থা অনুভব করেছি। এখানে আমি একটি সত্যিকারের ঐক্যবদ্ধ দল পেয়েছি, যেখানে সকলের মধ্যে ক্যামারেডারি আছে। এখানে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাঠে এবং মাঠের বাইরে যদি ঐক্য থাকে, তাহলে সবকিছু সহজ ও স্বাভাবিকভাবে এগোয়। সাম্প্রতিক এই মন্তব্যের আগে মের্তেজের ম্যাচের পর, যেই ম্যাচে তিনি হ্যাটট্রিক করেছিলেন, তিনি বলেছিলেন যে লিওতে খুব ভালো জায়গায় আছেন। বলেছিলেন, এটা আমার জীবনের প্রথম হ্যাটট্রিক। আমি খুব খুশি, সত্যিই আমি খুব খুশি। এটা আমার জন্য অবিশ্বাস্য ম্যাচ ছিল। আমি সেই ম্যাচের বলটা বাড়িতে রেখে দিব। আমার জীবনের একটা অসাধারণ দিন। আমি মনে করি এই লিগে খেলা সত্যিই দারুণ। এটি শক্তিশালী ও ফিজিক্যাল লিগ, অনেক আগ্রাসী, আমি এটা পছন্দ করি। লিওতে আসাটা ভুল ছিল না। জীবন এমনই। আমার জীবন কখনো সহজ ছিল না। আমার চারপাশের মানুষদের থেকে যে শক্তি পাই তা দিয়েই আমি শক্ত থাকি। এটা শুধু শুরু। সবাই আমাকে বলতো লিও একটা দারুণ ক্লাব, এখানে খেলে আসা উচিত। আর সত্যিই দলটা খুব ভালো।